বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাস্থ্য সচেতন সকল জনসাধারণ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, সালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাসেল শেখ, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং বি গ্রেড ফার্মাসিস্ট। ফার্মাসিস্ট টিভিতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় স্টিচ অফ, অর্থাৎ দুর্ঘটনাবশত আমাদের শরীর বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কেটে যেতে পারে। আর আজকে আমরা জানব মাথা থেকে পা পর্যন্ত যদি শরীরের কোনো অংশ কেটে যায়, সেক্ষেত্রে কোন অংশে কতদিন পর স্টিচ অফ করতে হয় বা সেলাই কাটতে হয়। ধরুন আপনার কপাল থেকে স্ক্যাল্প অর্থাৎ চুল যে পর্যন্ত আছে এই জায়গাটুকু যদি কেটে যায়, সেক্ষেত্রে আপনাকে 5 থেকে 6 দিন পর সেলাই কাটতে হবে বা নিকটস্থ ডাক্তারের কাছে যেতে হবে স্টিচ অফ করার জন্য। এরপর ধরুন এই চোখের এখান থেকে মুখের যদি কোনো অংশে কেটে যায়, সেক্ষেত্রে আপনাকে 3 দিন পর স্টিচ অফ করতে হবে বা সেলাই কাটতে হবে। এরপর upper limb and lower limb, অর্থাৎ আমাদের হাতের এই শোল্ডার জয়েন্ট থেকে এই পর্যন্তকে বলা হচ্ছে আপার লিম্ব। এই আপার লিম্বের যদি কোনো অংশ কেটে যায়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 10 থেকে 12 দিন পর স্টিচ অফ করতে হবে। এরপর রয়েছে লোয়ার লিম্ব, অর্থাৎ আমাদের কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত যে জায়গাটুকু রয়েছে সেটাকে বলা হচ্ছে লোয়ার লিম্ব। এবং এই লোয়ার লিম্বের ক্ষেত্রেও একই কাজ বা একই সময় সেটা আপনাকে অবশ্যই 10 থেকে 12 দিন পর স্টিচ অফ করতে হবে বা সেলাই কাটতে হবে। এবং এরপর রয়েছে upper limb and lower limb including joint, অর্থাৎ আমাদের যে হাত এবং পা রয়েছে এবং এখানে কিন্তু বিভিন্ন জায়গায় জয়েন্ট রয়েছে, যেমন এখানে রিস্ট জয়েন্ট রয়েছে, এখানে রয়েছে এলবো জয়েন্ট। তো এলবো জয়েন্ট বা রিস্ট জয়েন্ট এরকম যদি কোনো অংশে কেটে যায় আর সেখানে স্টিচ করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই একটু বেশি সময় নিতে হবে, অর্থাৎ 12 থেকে 14 দিন পর স্টিচ অফ করতে হবে বা সেলাই কাটতে হবে। এরপর রয়েছে চেস্ট অ্যান্ড অ্যাবডোমেন, অর্থাৎ বুক এবং পেট। এরপর রয়েছে পিছনে, অর্থাৎ কাঁধ থেকে একদম ব্যাক সাইড পর্যন্ত, কোমর পর্যন্ত যদি এখানে কোনো অংশে কেটে যায়, সেক্ষেত্রে অবশ্যই 7 দিন পর স্টিচ অফ করতে হবে বা সেলাই কাটতে হবে। অর্থাৎ একটা উদাহরণ দিই, যেমন সিজারিয়ান সেকশন করার পর যেমন পেটে কাটা থাকে, সেক্ষেত্রে রিলিজ দেওয়ার পর কিন্তু 7 দিন পর নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যে স্টিচ অফ করতে হয় বা সেলাই কাটতে হয়। আর একটা কথা, স্টিচ অফ নির্ভর করবে অবশ্যই ক্ষতস্থানের উপর। যদি আপনাকে ডাক্তার 7 দিন পর স্টিচ অফ করতে বলে থাকে, 7 দিন পর আপনি গেলেন, ডাক্তার সেটা দেখলো, দেখার পর সেখানে দেখছে ইনফেকশন আছে বা পুঁজ আছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেখানে ড্রেসিং করার পর ডাক্তার আর নির্দেশ দেবে আর কতদিন পর সেলাই কাটতে হবে, সেক্ষেত্রে কিন্তু সময় বাড়তে পারে, ঠিক আছে। তো আজকের আলোচনা ছিল এই পর্যন্ত স্টিচ অফ নিয়ে।